তানজিনা বেগম নামে একজন দর্শক কমেন্ট করেছেন, ম্যাডাম 7-8 মাস বছর বয়স বাচ্চা 7-8 মাস, খিচুড়ির সাথে সজনে পাতার গুঁড়ো দেওয়া যাবে নাকি? আসলে 7-8 মাস বয়স, সজনে পাতার একটা এক্সট্রা স্মেল থাকে, বাচ্চা সেটা নিবে নাকি? যদি বাচ্চা নিতে চায় তাহলে it's okay. আমি সাধারণত বলি 7 মাস 8 মাস বয়স আপনি খিচুড়ি রান্না করছেন, তার সাথে সজনে পাতাটা দিয়ে খিচুড়ি রান্না করলেন, কারণ আমরা তো শাক রান্না করি, শাক দিয়ে খিচুড়ি রান্না করি। খিচুড়ি রান্নার সময় তার খাবার মানে খিচুড়ির সাথে সজনে পাতা মিশিয়ে রান্না করে দিলেন, অথবা শাক, সজনে পাতার শাককে আপনি ভাজি করে, বা তার জন্য যখন আপনি কোনো খাবার রান্না করছেন, সেই সবজি রান্না করছেন, সবজির সাথে সজনে পাতা মিশিয়ে দিলেন, এইভাবে দিলে দেখা যাবে যে সেটা তার জন্য বেশি ভালো হয়। কারণ প্রাকৃতিকভাবে আমরা যেই পুষ্টি উপাদানগুলো পাই, গুঁড়া করার সময় অনেক পুষ্টি উপাদানের ক্ষয় হয়ে থাকে। এর জন্য যদি তাকে খিচুড়ি রান্না করে বা সজনে পাতা ভাজি করে দিলেন, শাকের মতো করে তরল করে রান্না করে দিলেন, অথবা সবজি রান্না করছেন তার সাথে যদি মিশিয়ে দিতে চান সেটাও দিতে পারেন।